থাকছে অলিভ কালারের মধ্যে, তো সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ পুরোটা। সেইটা দেখো, এটা কিন্তু খুবই এটা সেম ডিজাইন পাচ্ছে, কিন্তু খুবই নাইস অল বডিতেই কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু গর্জিয়াস ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এগুলা দিয়ে। একটা থাকছে ব্লু এর মধ্যে, উপরে কিন্তু খুবই প্রিটি করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ, সাথে পার্লের কাজ থাকছে এবং অল ওভার বডিতে কিন্তু তোমরা সুন্দরভাবে কাজ থাকছে। নিচে কিন্তু প্যানেল পাচ্ছ খুব প্রিটি করে। কাপড় থাকছে অর্গানজার মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতেও কিন্তু খুবই গর্জিয়াস করে তোমরা ওয়ার্ক পাচ্ছ। এই যে সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং ইনারের কাপড়, এটা চিনি গুঁড়া ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সাথে গর্জিয়াস একটা ওড়না থাকছে। এই যে উন্নাটা দেখো, উন্নাটাও কিন্তু সেম অর্গানজার মধ্যে থাকছে, খুবই প্রিটি করে ওয়ার্ক থাকছে, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছাব্বিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
জি, তিনটে গুলো
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু রিয়েল ওয়ার্ক থাকছে, মানে এগুলা কিন্তু সব রিয়েল স্টোনের মধ্যে থাকছে। বাইরে দেখবে যে রিয়েল স্টোন পাবে না, ফেক স্টোন পাবে, যেগুলো কালো হয়ে যাবে, বাট এগুলো কিন্তু কালো হবে না। নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এই যে সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, ইনারের কাপড় থাকছে, মানে ফোর পিসের সেট পাচ্ছ মাত্র
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায়। নেক্সট আচ্ছা, সাথে উন্নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে উন্নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা উন্নায় মাশাআল্লাহ কিন্তু অনেক বড়োর মধ্যে পাবে, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এগুলো কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর মধ্যে প্রাইস নেবে, বাট ভাইয়ারা কিন্তু হোলসেলার মূলত, তো ভাইয়ারা কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু তোমাদের দিয়ে থাকছে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ভাবে কাজ পাচ্ছে, অল বডিতেই কিন্তু পার্লের কাজ থাকছে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ থাকছে, কাপড় থাকছে অর্গানজার মধ্যে, আর এই অর্গানজারা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে এগুলো কিন্তু ইউজ করতে খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাকের মধ্যে। ওয়াইফার্স এইটা দেখে, এটা কিন্তু খুবই গর্জাস, অল ওভার সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাসে সিকোয়েন্সের কাজ থাকছে এবং হাতাতে কিন্তু ভেলভেট কাপড়ে তোমরা প্যানেল পাচ্ছ। এই যে খুবই নাইস, এটা কিন্তু ব্ল্যাক আর মেরুনের কম্বিনেশনে পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবেই তোমরা প্যানেলের কাজ পাচ্ছ, সাথে তোমরা প্যান্টের কাপড় ইনারের কাপড় পাচ্ছ। এটা চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে থাকছে এবং উন্নাটা দেখো, জাস্ট উন্নাটা এত গর্জিয়াস, মানে অল ওভার উন্নাতেই কিন্তু তোমরা কাজ পাচ্ছ, পুরাটা উন্না জাস্ট মাথা নষ্ট করার মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটা?
ছাব্বিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা, মানে উন্নাটাই জাস্ট অসাধারণ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। এটাতে উপরে কিন্তু খুব প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, মানে বসানো এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্কও পাচ্ছ। পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, নিচে কিন্তু সিকোয়েন্সের একটা প্যানেল পাচ্ছ, এই যে সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকছে।
হাতাতেও সেম ভাবে কাজ থাকছে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনারের কাপড় পাবে, চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, এবং একটা ওড়না পাবে। এই কাপড় মানে এই কালারটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই যে ওড়নাটা দেখো, এটাও কিন্তু অর্গানজার মধ্যেই থাকছে, আর এই অর্গানজাটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা।
প্রত্যেকটার কিন্তু বডি কাপড় হিউজ পরিমাণ হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবো। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সিভিট কালারের মধ্যে। এটাও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, সাথে তোমরা হাতাতেও সেম ভাবে কাজ পাচ্ছ। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যেই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস, পুরোটা জুড়েই কিন্তু এভাবে কাজ পাচ্ছ। বা এগুলো কিন্তু সাথে কিন্তু একটা প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েলের মধ্যে থাকছে, পার্লের সাথে এই নেকের পোর্শনে পার্লের কাজ পাচ্ছে এবং এটাকে পুরাটা জুড়ে কিন্তু স্টোন প্লাস পার্লের কাজ থাকছে। অল বডিতেই কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা নিচের পোর্শনটা একটু দেখিয়ে দেবো ভাই, একটু উপরে তোলো তো। এই যে নিচের পোর্শনটা কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই নাইস এইটা। সাথে তোমরা ইনার পাচ্ছ, এই যে ইনারের কাপড় পাচ্ছ এবং প্যান্টের কাপড়। এটা এই কাপড়টা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই গর্জাস, পুরোটা ওড়নাতেই কিন্তু এভাবে কাজ থাকছে, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। এটাতেও কিন্তু নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে পার্লের কাজ পাচ্ছে, সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। অল বডিতেই কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। হাতাতে খুবই গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে হাতার কাপড়টা, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ এবং ম্যাচিং একটা ওড়না পাচ্ছ। কাপড় থাকছে অর্গানজার মধ্যে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, ওইটারই কালার, এইটা সেম ডিজাইন পাচ্ছে, প্রাইসও থাকছে সেম, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ইনার পাচ্ছ। এই যে ম্যাচিং প্যান্টের কাপড়, ইনার এবং একটা হলো ওড়না। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, ব্ল্যাকের মধ্যে থাকছে। এই ডিজাইনটা কিন্তু অনলাইনে খুব কিছুদিন খুব ভাইরাল ছিল, এখন একদম ভাইরাল, কিন্তু রিজনেবল প্রাইস এগুলো দিয়ে থাকবে। এটা হলো নেকের পোর্শন শুরু করে পুরাটা জুড়েই কিন্তু তোমরা পার্লের কাজ পাচ্ছ, পুরা বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। নিচে প্যানেল পাচ্ছ একটা এক্সট্রা, এই যে সাথে টার্সেল অ্যাড করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, হাতাতেও কিন্তু সেম ভাবে পার্লের কাজ পাচ্ছ। সাথে তোমার প্যান্টের কাপড় পাবে, ইনার পাবে এবং একটা ম্যাচিং ওড়না পাবে। এইটার ওড়নাটার চারপাশে কিন্তু সুন্দর করে র্যাফেল করা থাকছে।
এই যে ওড়নাটা, এবং চারপাশে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা থাকছে। এটার প্রাইস থাকছে কত?
পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এইটাও কিন্তু খুবই নাইস। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, আর এখানে কাজ ছাড়া কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, পুরাটা বডিতেই কিন্তু বেশ সুন্দর করে কাজ থাকছে। নেকের পশনে খুব পিটি একটা ডিজাইন পাচ্ছ, সাথে হাতার কাপড়, এই যে হাতাতেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, ইনারের কাপড় থাকছে, আর একটা ওড়না থাকছে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা।
সাতাইশশো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আর কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা কিন্তু খুবই গর্জিয়াস, অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, জাস্ট পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ। নিচে একটা র্যাফেল থাকছে, সাথে হাতাতেও সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এই যে হাতাটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, ইনারের কাপড় পাচ্ছে। এটা কিন্তু চিনিগুনা ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা কাপড়, সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে কত ভাই এটার?
সাতাইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। অল বডিতেই কিন্তু, অল ওভার বডিতেই কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, মাঝে মাঝে কিন্তু তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। এই যে, আর এই স্টোনগুলো একদম সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, পুরাটা জুড়ে কিন্তু কাজ থাকছে। নিচে প্যানেল পাচ্ছ, নিচটা দেখিয়ে দিই একটু উপরে তুলো তো ভাইয়া। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা টার্সেল পাচ্ছ, এখানে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, কন্ট্রাস্টের ওড়না পাবে। এই যে প্যান্টেও কিন্তু এক্সট্রা একটা প্যানেল পাচ্ছ। প্যান্টের কাপড় থাকছে চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে তোমরা ম্যাচিং ওড়নাটা পাচ্ছ। জাস্ট ওড়নাটা দেখো, এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
সাতাইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতাইশশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, ওইটারই কালার, এটা সেম ডিজাইনই থাকছে, প্রাইসও থাকছে সেম, সাথে কন্ট্রাস্টে ওড়না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওইটারই কালার একটা থাকছে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালার কিন্তু একদম সোভারের মধ্যে পাচ্ছ। আর এটাও তো পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে পরতে পারো, আর বিয়ে বলো, যে কোনো পার্টি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, এটাতে জুড়েই কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। আর এই এমব্রয়ডারি কিন্তু খুব পিটানো করে বসানো থাকছে। এটার কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে তোমরা হাতার কাপড়টা, হাতাতেও সেম ভাবে কাজ থাকছে, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ, ইনারের কাপড় থাকছে চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, এবং ম্যাচিং একটা ওড়না থাকছে। ওড়নাটা পাচ্ছ কালার শেডের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা দেখো জাস্ট এত বড়। প্রাইস থাকছে কত ভাই এটা?
সাতাইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, পুরাটা জুড়ে কিন্তু লাক্সারি ওয়ার্ক পাচ্ছে, পুরাটা জুড়েই মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। এর সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, ইনার পাবে এবং একটা ওড়না পাবে। ওড়না থাকছে কন্ট্রাস্টে, এই যে ওড়নাটা, এই যে প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে। এইটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ওয়ার্কের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কিন্তু পার্লের কাজ থাকছে এবং প্রিটি করে তোমার এমব্রয়ডারি কাজ পাচ্ছ। হাতাতেও সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ইনার থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ, আর একটা বড় সাইজের ওড়না পাবে। ওড়নাটা জুড়ে কিন্তু লাক্সারি কাজ পাচ্ছে, এই যে একদম ম্যাচিং এর মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
সাতাইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। নেক্সট লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, জাম কালারের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা পার্লের কাজ পাচ্ছ, অল বডিতে কিন্তু পার্লের ওয়ার্ক পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। নিচে দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু মিরর কাট রয়েছে, খুবই প্রিটি করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ম্যাচিং ইনারের কাপড় পাবে। এই যে ম্যাচিং প্যান্ট এবং ইনারের কাপড়, এটা চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। আর এইটা পাচ্ছ তোমরা প্যানেল প্যান্টের সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। এইটার ওড়নাটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর, মানে ওড়নাটা জুড়ে কিন্তু খুবই প্রিটি করে ভাবে ওয়ার্ক থাকছে। এই যে ওড়নাটা, এবং কত বড় সাইজের মধ্যে পাচ্ছ। এটার প্রাইস কত ভাইয়া?
সাতাইশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জে আর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।